আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে খেজুরে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে খেজুরের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি এই আমলটি। আমল আপনি শিখে রাখুন, অবশ্যই আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে আপনি দেখতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি তাহাজ্জুদের সময় করবেন। তাহাজ্জুদের সময় যদি একটু কষ্ট করে আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। তো তাহাজ্জুদের সময় আপনি উঠে দু চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, যত রাকাত আপনার মন চায় নামাজ পড়ে আপনি এই আমলটি শুরু করে দেবেন। এই আমলটি শুরু করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু খেজুর রাখতে হবে। আপনার কাছে বেশ কিছু খেজুর আপনার কাছে রাখবেন। তারপরে সেই খেজুর আপনি ডেকে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে আপনি নামাজের মুসল্লায় বসে আমলটি শুরু করে দিবেন। আপনার সামনে যে খেজুর রাখলেন, খেজুরগুলো ঢেকে রাখে তারপরে আপনি সর্বপ্রথম আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, খেজুরের মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। আর যখন সূরাতুল কাওসার পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে সূরাতুল কাওসার পাঠ করবেন, উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, স্মরণ করবেন, চিন্তা করবেন, মনের মধ্যে আপনি সেই আমলের কথা নিয়ে আসবেন এবং দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা দূর করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কোনো ধরনের কথা বলবেন না, বা কেউ যদি আপনাকে ডাকে আপনি ডাকের সাড়া দিবেন না, আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন। তারপরে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হবে, আপনার সামনে যে খেজুর থাকবে এর মধ্যে ফু। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার সামনে যে খেজুর থাকবে এর মধ্যে আবার একটু ফু। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে খেজুরের মধ্যে আবার একটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল কাওসার পাঠ করবেন? পাঁচবার পাঠ করে পাঁচটি ফু খেজুরের মধ্যে দিয়ে দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করার শেষে সেই খেজুরের মধ্যে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে আমলটি করে আপনি কি করবেন বা এই খেজুর আপনি কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন। সর্বপ্রথম বলবো, এই খেজুর আপনি কি করবেন? এই খেজুরগুলো আপনি গরিবদেরকে দান করবেন। গরিব দুঃখী যারা অসহায়, খেতে পারে না, তাদেরকে আপনি দান করে দিবেন। তাদের ক্ষুধা আপনি নিবারণ করবেন। একটি দুটি খেজুর খেলে অনেক ক্ষুধা নিবারণ হয়ে যায়। ক্ষুধার্তকে আপনি আহার দিবেন। এভাবে আপনি যদি দিতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাকে কি দান করবেন? কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন? আপনি যদি অন্যের ক্ষুধা নিবারণ করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার ক্ষুধা নিবারণ করবেন। আপনার কোনো ধরনের ক্ষুধা নিয়ে টেনশন থাকবে না, রিজিক নিয়ে টেনশন থাকবে না। এভাবে যদি আপনি আমল করতে পারেন, আপনার রিজিকের দরজা খুলে যাবে। রিজিকের মধ্যে প্রশস্ততা মহান রব্বুল আলামিন দান করবেন। সব ধরনের দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি দূর হয়ে যাবে। রিজিক নিয়ে যত ধরনের পেরেশানি ছিল, কোনো ধরনের আর পেরেশানি থাকবে না। আপনি এভাবে সূরাতুল কাওসার পাঁচবার পাঠ করে খেজুরে ফু দিয়ে সেই খেজুর আপনি সবাইকে দান করে দিন। আপনি লাভবান হবেন এবং আপনি উপকৃত হতে পারবেন। আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দিবেন। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে আমল করুন। অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।